নমস্কার বন্ধুরা, তা অনেক তা এই থালি পোষগুলো আমি আমার ভিডিওতে দেখিয়ে দেবো, থালি পোষটা করছি। তা আর পরের ভিডিওটা আমার মা আমার আমাদের বাড়ি এসেছিলো, তা বলছি দেখাতে দেখাতে বলছি এখনও আসেনি আমার মা। বলছি তা এই থালি পোষগুলো আমি দেখিয়ে দেবো। থালি পোষ করবেন আমার নেক্সট ভিডিওতে আমি থালি পোষ দেখাবো, বিভিন্ন ডিজাইনের থালি পোষ দেখাবো। আজকে আমি থালি পোষ শেখাচ্ছি না, শুধু আপনাদের সামনে বানাচ্ছি এটাই। আর যে কোনো থালি পোষ যখন করবেন না, সাদা রঙটা অবশ্যই দেবেন। সাদা রঙটা এমনই, যে কোনো রঙের সাদাটা মানায়, হালকার সাথেও সাদা মানায়, ডিপ কালারের সাথেও সাদাটা মানায়, জানেন? লাল সাদাও মানায়, আবার হলুদ সাদাও মানায় মানায় কচু ফুল এর সঙ্গে সাদা খুব মানায়। মানে সাদাটা এমনই রঙ, যে কোনো রঙের সাদা মানায়। এবার ভিডিওতে আমার মা থাকবে, তা মা মা আর কাকিমা কথা বলছে। আমাদের বাড়িতে মা বেড়াতে এসেছিলো।
দেখাশোনা পাই। হ্যাঁ গো, ভয় লাগে না যদি ছেড়ে যায়, কিছু হয়, ভয়ের কোনো মধ্যে প্রাণ নেই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। ভয় ভয়ে সাবধানেই থাকা দরকার। হ্যাঁ,
কে করবে বলো আমাকে? নাকি আমার কেন আমি বিছানা করবে, সেবাটা কে করবে?
তাই তো।
সব নিজে নিজে ব্যস্ত, কেউ বসে নেই।
সবারই তো সংসারে কিছু না কিছু কাজ আছে। কাজ না করলে খাওয়াটা কোথার থেকে আসে? বেঁচে থাকতে গেলে কাজ করতেই হবে সবারই।
তাই তো, কাজ করা ভালো, শরীর ভালো থাকে, মনটা ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর বসে
আমার মা আসন বানাচ্ছে।
রান্না তাতে এগুলো কাজ হয় অনেক।
হ্যাঁ, রান্না বসা বসিয়েছি মা। আমার মা আসন বানাচ্ছে, খুব সুন্দর আসন বানায় মা। মাকে আমি বলি, মা তুমি আসনটা ভরাট করো, আমি রান্না করছি, তুমি ভরাট করো। তাই মা খুব নেশা আছে, অনেক আসন বানিয়েছে মা। কী সুন্দর হাতি বানাতো, টিয়া পাখি বানাতো, ময়ূর বানাতো। আমার এই আসনের ভেতরে ধৈর্য নেই, জানি সবই, কিন্তু আমার একদম ধৈর্য নেই। মা কী সুন্দর করে, আমার ধৈর্য নেই। আমাকে ভরাট করতে দিয়েছে, আমি পারিনি। মা বলছে তুমি ভরাট করো। আমার অল্প করে সাদা অল্প একটু ভরাট করেছি, আর আমি পারছি না, মা তুমি করো। আমার এসবের নেশা নেই, আমার কুরুশ উল এই।